সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন এসো মা লক্ষ্মী বসো ঘরে আমারে ঘরে থাপো আলো করে ড্রাই মা লক্ষ্মী নমস্কার বন্ধুগণ গতকাল গণেশ চতুর্থী যাওয়ার পর আজ আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ আজকের বার হচ্ছে বৃহস্পতিবার আজ মা লক্ষ্মীর বার জেনে নেব আজকের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে তুলা রাশির মানুষদের জন্য গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনারা শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং মন থেকে একবার কমেন্টে মা লক্ষ্মী লিখে যাবেন মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হোক এটাই আমার চাওয়া যেহেতু আজ ভাদ্র মাসের বৃহস্পতিবার এবং গণেশ চতুর্থীর পরের দিন তাই আজকের দিনে আপনারা চেষ্টা করবেন মা লক্ষ্মী মন্ত্র শ্রবণ করার এক্ষেত্রে সিদ্ধিদাতা বাবা গণেশও অত্যন্ত প্রসন্ন হবেন এছাড়াও বন্ধুগণ সময় করে আপনারা লক্ষ্মী পাঁচালী কিংবা লক্ষ্মী দেবের যে কোনো গান ইত্যাদি শ্রবণ করতে পারেন যে কোনো মন্ত্র শুভ কাজকর্মের ক্ষেত্রে যদি আপনারা বলেন সেই মন্ত্র আপনাদের জীবনে অনেকগুলি পরিবর্তন এনে দিতে পারে তো চলুন প্রথমেই আমরা জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের পঞ্চমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে চিত্রা আজকের করণ হচ্ছে বালক আজকের যোগ হচ্ছে শুক্ল এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে ছাপান্ন মিনিট ও ছেচল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় হচ্ছে সন্ধ্যা ছটা বেজে সাতচল্লিশ মিনিট ও বিয়াল্লিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে তুলা অর্থাৎ আজকে চন্দ্র তুলা রাশিতে অবস্থান করছে আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে তুলা রাশি আজকের চন্দ্রদয়ের সময় হচ্ছে সকাল দশটা বেজে বাইশ মিনিটে চন্দ্রাস্তের সময় রাত্রি নটা বেজে ২৬ মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে ছাপান্ন মিনিট এবং বত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সাতচল্লিশ মিনিট এবং পঞ্চান্ন সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই করতে পারেন আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল দশটা বেজে তেরো মিনিট ও চুয়াল্লিশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে পাঁচ মিনিট ও আট সেকেন্ড পর্যন্ত এর পরের অশুভ সময় শুরু হচ্ছে বিকাল তিনটা বেজে বাইশ মিনিট থেকে বিকাল চারটা বেজে তেরো মিনিট ও তিরিশ সেকেন্ড পর্যন্ত তো আজকে এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন এবং এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম কিংবা শুভ যাত্রা না পড়াই আপনাদের জন্য খুব মঙ্গলজনক হবে তো বন্ধুগণ চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় শ্রীকৃষ্ণ রাধি রাধে কালপুরুষের রাশি চক্রের সপ্তম তম রাশি হচ্ছে তুলা রাশি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র যেহেতু শুক্র গ্রহকে স্বাচ্ছন্দ্যময়ভাবে জীবন কাটানোর গ্রহ বলে মানা হয়ে থাকে এক্ষেত্রে শুক্রের শুভ পরিবর্তনের কারণে তুলা রাশির জাতক জাতিকারে কিন্তু নিজেদের কর্মক্ষেত্রকে যথেষ্ট এগিয়ে নিয়ে যেতে পারবেন নিজের কাজের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে নিজেকে আপডেট রাখতে পারবেন নতুন কোনো কাজকর্ম শেখার ক্ষেত্রেও সময়টা অতি উত্তম হবে প্রথমত আজকের দিনে আপনারা রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করবেন স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নবান হওয়ার চেষ্টা করবেন যারা পুরাতন রোগী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা কিন্তু মধ্যম ভাবে থাকবে সুতরাং নিজের পাশাপাশি আপন মানুষদের খেয়াল রাখার চেষ্টা করুন চুরি ডাকাতের বিষয়ে সাবধান থাকবেন প্রিয় মানুষদের কারণেই কিন্তু আজকে কিছুটা ক্ষতি হয়ে যেতে পারে সুতরাং চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করবেন না কিংবা নিজের কোনো গুরুত্বপূর্ণ কাজে অন্যের উপর অতিরিক্ত ভরসা করতে যাবেন না ওতে নিয়ে চিন্তা কম বেশি কিন্তু রয়েছে তারা করে কোন রকম কাজকর্ম না করাই আজকে ভালো হবে আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত আপনাদের সময়টা কিন্তু কম বেশি ভালো থাকবে তবে দুপুরের পর থেকে সময়টা কিছুটা হলেও খারাপ যেতে পারে অর্থাৎ দুপুর থেকে আপনাদের সময়টা খুব বেশি ভালো হবে না বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হতে পারে মানসিক চাপ বাড়তে পারে কিংবা স্বাস্থ্যের ক্ষেত্রেও সময়টা অনুকূল থাকবে না সুতরাং সকালের মধ্যে কিংবা দুপুরের আগে নিজেদের গুরুত্বপূর্ণ কিংবা যে ভালো মন্দ কাজগুলি রয়েছে সেগুলি সেরে ফেলার চেষ্টা করবে না ভ্রমণের দিক থেকে বেশ কিছু ভালো সুযোগ পাবেন বন্ধু বান্ধবদের সঙ্গে কোথাও যাত্রা হতে পারি তবে সকালের সময় যাত্রা করা ভালো হবে বিকালের দিকে যাত্রা করা কিংবা সন্ধ্যার সময় বাইরে কোথাও বেরোনো আজকে একদমই কিন্তু উচিত হবে না আপনাদের জানিয়ে রাখি সন্তানদের কারণে কিন্তু যথেষ্ট মান সম্মান বৃদ্ধি রয়েছে পাশাপাশি বাবা মায়েদের সহযোগিতার কারণে কিন্তু বিভিন্ন রকম কাজকর্মে নিজেকে এগিয়ে রাখতে পারবেন সময়ের সঙ্গে নিজেকে আপডেট রাখতে পারবেন এবার জানিয়ে একই যারা বেরোজগার জাতক এবং জাদিকার রয়েছেন যারা বারবার কোনো কাজকর্ম করতে গিয়ে ব্যর্থ হয়েছিলেন তাদের জন্য আজকের সময়টা কিছুটা হলেও ভালো হবে তবে জানিয়ে রাখি অবশ্যই চোখ গান খোলা রাখবেন এবং ভেবেচিন্তে পদক্ষেপ নেবেন তাড়াহুড়ো না করবেন না এবং অবশ্যই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নিজের বিবেক বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করবেন ধর্মীয় অনুষ্ঠান কিংবা যে কোনো শুভ অনুষ্ঠানে আজকে সন্ধ্যার সময় যাত্রা হতে পারে এবং জানিয়ে রাখি আপনাদের পরিবারেও কিন্তু আজকে ছোটোখাটো কোনো পূজার্চনা নিয়ে আলোচনা বৃদ্ধি রয়েছে নিজের গোপন কথা কিংবা দুর্বল বিষয় কারোর সঙ্গে যেমন শেয়ার করবেন না ঠিক তেমনই আজ আপনারা অন্যের ব্যক্তিগত বিষয়ে খুব বেশি মাথা ঘামাবেন না পাড়া প্রতিবেশীদের বিভিন্ন রকম সমস্যায় জড়িয়ে পড়ে কিন্তু আপনাদের আরও অনেক সমস্যা বৃদ্ধি পেতে পারে সুতরাং যারা অন্যের চর্চা বেশি করেন কিংবা যারা স্বার্থ পর মিথ্যাবাদী যারা নিজের স্বার্থ পরলেই কিন্তু সরে যান আপনার কাছ থেকে এরকম মানুষের কাছ থেকে অর্থাৎ সুবিধাবাদী মানুষদের কাছ থেকে কিন্তু অবশ্যই সাবধান থাকার চেষ্টা করবেন এবার জানিয়ে রাখি যারা শিক্ষার্থী রয়েছেন গ্রহণক্ষত্রের প্রচুর যেহেতু শুভ পর্যায়ে রয়েছে এর কারণে শিক্ষাক্ষেত্রে আপনারা নিজেকে আপডেট রাখতে পারবেন বিশেষ করে যে সমস্ত শিক্ষার্থীরা ধরে কোথাও যাত্রা করার পরিকল্পনা করছিলেন দীর্ঘ সময় ধরে তাদের জন্য সময়টা অনুকূল থাকবে এছাড়াও কোনো সুযোগ কি সিদ্ধান্ত নিতে যারা পাচ্ছিলেন না কোনো সুযোগ যারা পাচ্ছিলেন না তাদের জন্য আজকের বিকালের সময়টা যথেষ্ট ভালো সময় হতে চলেছে দূর সম্পর্কের কোনো আত্মীয় কিংবা কোনো শুভ্রাকাঙ্ক্ষীর মাধ্যমে বেশ ভালো সুসংবাদ কিংবা বেশ কোনো ভালো সুযোগ প্রাপ্তি করতে পারবেন আপনারা যারা রাজনীতিবিদ রয়েছেন তাদের জন্য আজকের সময়টা মধ্যম ভাবে কাটবে যারা আইএনজিবি রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু মধ্যম ভাবে চলেছে এবার জানিয়ে রাখি আপনারা বিভিন্ন রকম বন্ধু বান্ধবদের কাছ থেকে যেমন আজকে সহযোগিতা পাবেন ঠিক তেমনই বেশ কিছু বন্ধু বান্ধব আপনাদের সরলতার কিংবা উদারতার সুযোগ নেওয়ার চেষ্টা করবে এই বিষয়ে অবশ্যই সাবধান থাকবেন যারা গাড়ি চালক রয়েছেন যারা বিভিন্ন রকম বৈদ্যুতিক জিনিসপত্রই কাজকর্ম করেন অথবা যারা কৃষিজীবী রয়েছেন যারা সেলাইয়ের কাজকর্ম ইত্যাদি করে থাকেন কিংবা কোনোরকম ছোটোখাটো ব্যবসাপাতির সঙ্গে যুক্ত রয়েছেন তাদের প্রত্যেকের জন্যই কিন্তু সময়টা কম বেশি মধ্যমভাবে থাকবে নিজেদের পরিশ্রম অনুযায়ী কিন্তু ফলাফল পাবেন। যারা অনলাইনে কাজকর্ম করেন তাদের জন্য আজকের সময়টা কিছুটা হলেও ভালো হবে নিজের কর্ম এবং নিজেদের পরিশ্রমের তুলনায় যথেষ্ট ভালো কিন্তু আজকে সুলভ অর্জন করতে পারবেন মান সম্মান খ্যাতি কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে নিজের জনপ্রিয়তাকে কিন্তু আরও অনেকটাই অচলে এবার জানিয়ে রাখি বাড়তি খরচ কিন্তু কম বেশি রয়েছে বাড়তি আয়ও কম বেশি রয়েছে আয় ব্যয় সঞ্চয় তিনটির মধ্যে মধ্যম পর্যায়ে একটা সমতা বজায় থাকবে তবে জানিয়ে রাখি আয় ব্যয় কম বেশি থাকলেও সঞ্চয় কিন্তু খুব বেশি থাকবে না সঞ্চয় কিন্তু আপনারা অল্প পরিমাণে করতে পারবেন সুতরাং ব্যয়টা একটু বোঝে করার চেষ্টা করবেন এবং অযথা ক্ষেত্রে আজকে বিনিয়োগ করতে যাবেন না কারণ নিজের কিছু শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে কিংবা আপনার সন্তান সন্ততি অথবা আপনার স্ত্রী আপনার স্বামী অথবা পরিবারের যে কারোর কোন রকম ইচ্ছা পূরণ করতে গিয়ে যথেষ্ট খরচ কিন্তু হতে পারে যথেষ্ট বিনিয়োগও হতে পারে এবং কিছু ক্ষেত্রে পরবর্তীতে আপনার মনে হতে পারে যে আপনি অযথা ইনভেস্ট করেছেন সুতরাং অবশ্যই প্রথম থেকে একটু সাবধান থাকবেন যারা নাচ গান অভিনয় খেলাধুলো এই সমস্ত এন্টারটেইনমেন্টমূলক অর্থাৎ বিনোদনমূলক কাজের ক্ষেত্রে কম বেশি আগ্রহী কিংবা কমবেশি পারদর্শী রয়েছেন তাদের জন্য সময়টা অনেকটাই কিন্তু ভালো হতে চলেছে এবার আপনাদের জানিয়ে রাখি যারা জমি জায়গা ক্রয় বিক্রয় বিভিন্ন রকম ছোটখাটো ব্যবসা চামড়া ব্যবসা কিংবা বিভিন্ন রকম দেশের জায়গা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন কিংবা কাঠ ব্যবসা যারা করে থাকেন যারা ছোটখাটো ব্যবসার সঙ্গে কম বেশি জড়িত রয়েছেন অথবা আপনারা যারা প্রতিদিন রাস্তাঘাটে বিভিন্ন রকম ছোটখাটো কাজকর্মের মাধ্যমে কিংবা যথেষ্ট পরিশ্রম করার মাধ্যমেও কম বেশি অর্থ উপার্জন করে থাকেন তাদেরকে কিন্তু আজকে অনেকটাই পরিশ্রম করতে হতে পারে আপনাদের পরিশ্রমের তুলনায় কিন্তু বেশ ভালো ফলাফল খুব বেশি পাবেন না তো ওভারঅল আপনাদের পারিবারিক জীবন কিংবা প্রেম সম্পর্ক কিংবা ভাই বোনের মধ্যে সম্পর্ক যে কোনো রিলেশন কিংবা যে কোনো সম্পর্কের দিক থেকে কিন্তু সময়টা খুব বেশি ভালো থাকবে তবে মধ্যমের থেকে কিছুটা হলেও কিন্তু উত্তম মাত্রায় থাকবে তো তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে যদি আজকে সবচেয়ে শুভ রঙের কথা বলা হয়ে থাকে তা হল সোনালি সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে সাত সবচেয়ে শুভ দিক হচ্ছে পশ্চিম দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সন্ধ্যা সাতটা বেজে এগারো মিনিট থেকে রাত্রি নটা বেজে পনেরো মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক ওম নমশিবাই